রামানন্দজি বললেন, আমি ভিতরে সমাধিস্থ হই। যখন পরমাত্মা বললেন ভিতরে সমাধিস্থ হও, তো এখানে রামানন্দজির থেকে পরমাত্মার গোষ্ঠী হয়। সমাধি কি জিনিস? ভিতরে আমাদের নজারা দেখানি বানানো আছে, এই বডির মধ্যে চ্যানেল লাগানো রয়েছে, যাকে কমল বলা হয়, কমল চক্র বলা হয়। তো এমনই এই রামানন্দজি সমাধিত হয়ে ভুলভাল দেখতেন। আর তখন পরমাত্মা রামানন্দজিকে নিয়ে গেলেন উপরে। যখন তিনি নিচে আসলেন, সামনে সেই পরমাত্মা ওই 5 বছর বয়সে আবার তার সামনে বসে থাকতে দেখলেন। হাত জোর করে চরণে পড়ে গিয়ে তিনি বললেন,
बोलत रामानंद जी सुनो कबीर करतार, गरीबदास सब रूप के तुम ही सर्जनहार। दो ठौड़ है एक तू भया एक से दो, और गरीबदास हम कारणे आए हो मगदो। तुम साहेब तुम संत हो तुम सतगुरु तुम हंस, और गरीबदास तेरे रूप बिना और न दूजा अंश।
এখন দাস আপনাদের বোঝাতে চেয়েছিলেন যে এই সদ্গুরু শব্দকে আপনার হৃদয়ে বিশ্বাস করানোর জন্য বোঝাতে সদ্গুরু কাকে বলা হয়। তো এখানে পরমাত্মা গীতা অধ্যায় নম্বর 15 শ্লোক নম্বর 1-এ বলেছেন যে এই সংসাররূপী বৃক্ষের সমস্ত বিভাগ বলে দেবেন তিনিই হলেন তত্ত্বদর্শী সন্ত, তিনিই সদ্গুরু। ওই পরমেশ্বর এসে বলেছেন, তিনি পরমাত্মা এসেছেন স্বয়ং এক সদ্গুরুর রূপ, সদ্গুরু বলা হয়েছে। সদ্গুরু যিনি যথার্থ পথ দর্শন করানো আধ্যাত্মিক যথার্থ জ্ঞান দেন, তিনি সদ্গুরু হন। মাটি থেকে বাইরে দেখা যায় তাকেই গাছ বলা হয়, আর মূল গুপ্ত আছে, এটা বরং এই দাস বলার জন্য এসেছে। ওই পরমাত্মা পাঠানো ওনার দাস। আর দাস যে এত সংঘর্ষ করে অগ্রসর হচ্ছে পরমেশ্বরের সহযোগে, আপনাদের সকলের জন্য পরোপকার করছি। আমার কোনো স্বার্থ নেই, কেবল পরমার্থের জন্য পা রেখেছি। আর শেষ নিঃশ্বাস অবধি সত্য বলতে থাকবো যে কবির is god.